আমি বৈশা কাজ করলে সিধে হইতে কোমর সিধে হইতে অনেক কষ্ট হইতো, বাঁকা হয়ে হাঁটতাম, ঠিক আছে।
হুম হুম
পাঁচ দশ মিনিট হাইটে গেলে পা ধরে গেত, বসতে হইতো, জিরাইতে হইতো আর কি।
হুম
এখন আল্লাহর রহমতে সিধা আজকে, হ্যাঁ সিধা আজকে বিশ দিন ধরে ট্রিটমেন্ট নিচ্ছি, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখন সিধা হয়ে যান। আসসালামু আলাইকুম। আমাদের অনেকের পিএলআইডি হয়, হাড় ক্ষয় হয়ে যায়, জেলি বেরিয়ে যায়, বেরিয়ে গেলে আমরা বসলে উঠতে কষ্ট হয়, কি সামনের দিকে একটু ঝুঁকে পড়ি, হাঁটা সঠিকভাবে হাঁটা যায় না, দাঁড়ালেই পায়ে ঝিমঝিম করে বা ব্যথা হয়। এই যেহেতু জটিলতাগুলো অনেকের থাকে। প্রিয় দর্শক, শশী হাসপাতালের স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যেখানে মুখের যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে লেজার দিয়ে ট্রিটমেন্ট দেওয়া হয়। লেজার ছাড়াও আধুনিক অনেক ডিভাইস আনা হয়েছে, যার ফলে মুখে acne, acne scar, hyper pigmentation, hirsutism সহ যে কোনো দাগ, উঁচু নিচু গর্ত সব নিমিষেই ভালো হয়ে যাচ্ছে শশী স্কিন কেয়ারে। জি, আপনার কি অসুবিধা হয়েছিল?
আমি বৈশা কাজ করলে সিধে হইতে কোমর সিধে হইতে অনেক কষ্ট হইতো, বাঁকা হয়ে হাঁটতাম, ঠিক আছে।
হুম হুম
পাঁচ দশ মিনিট হাইটে গেলে পা ধরে গেত, বসতে হইতো, জিরাইতে হইতো আর কি।
হুম
এখন আল্লাহর রহমতে সিধা আজকে, হ্যাঁ সিধা আজকে বিশ দিন ধরে ট্রিটমেন্ট নিচ্ছি, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখন সিধা হয়ে যান। তো এখন আপনার আশেপাশের লোক কি বলে?
আশেপাশের লোক বলে এখন সিধা, আগে বলতো বাঁকা হয়ে হাঁটতো, বাঁকা হয়ে হাঁটতো, সামনে সামনের দিকে আর কি ঝুঁকে হাঁটতাম আর কি, এই যে এইভাবে হাঁটতাম আর কি সামনের দিকে ঝুঁকে।
আগে কি বলতো? সামনের দিকে কিভাবে হাঁটতেন? সামনের দিকে ঝুঁকে, এখন সিধা হওয়া যায়।
এখন সিধা হওয়া যায়।
এখন আশেপাশের লোক বলে না যে
এখন এখন আমি বইলে লগে লগে অফে, আগে উঠতে আমার অনেক সমস্যা হইতো, সমস্যা হইতো।
আগে উঠতে সমস্যা হতো। প্রিয় দর্শক, কথাকে বোঝা যাচ্ছে ইনি আগে বসলে এইভাবে দ্রুত উঠতে পারতেন না, অনেক সমস্যা হতো, এবং আগে একটু বাঁকা হয়ে হাঁটতেন, সেজন্য না আশেপাশের লোক দেখলে কি বলতো?
এখন সিধা। এখন আগে বল, আগে দেখলে বলতো যে তোমার কোমরের সমস্যা কি, কোমর বাঁকা হয়ে হাঁটো কেন?
আগে কি বলতো? কোমর বাঁকা হয়ে হাঁটো কেন? বিশ দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন উনি সিধা হয়ে যাচ্ছে। সিধা মানে সোজা, সোজা হয়ে যাচ্ছেন এবং বসলে দ্রুত উঠতে পারেন। এখন আর লোকজন বলেন এখন তুমি সিধা হয়ে গেছো।
না না এখন লোকজন সিধা এখন
এই যে তো যত জটিল রোগ থাকুক না কেন, ব্যথা এবং নার্ভ রিলেটেড ডিজিজগুলো এখানে আল্লাহর রহমতে কোর্স কমপ্লিট করলে ভালো হয়ে যায়। কারোর সময় কম লাগে, কারোর সময় বেশি লাগে, এই ব্যবধান। এখন মনোভাব কেমন? কিরকম?
না, আলহামদুলিল্লাহ আগে তো অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr S M Shahidul Islam.